সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে জলপাইগুড়ি শহরে আজ রবিবার এক সচেতনতা র্যালির আয়োজন করা হয়। রোটারি ক্লাব করলা ভ্যালির উদ্যোগে অনুষ্ঠিত এই র্যালিতে জলপাইগুড়ি শহরের বিভিন্ন যোগ প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষকেরা অংশগ্রহণ করেন। পাশাপাশি র্যালিতে যোগ দেন বহু সাধারণ মানুষও। র্যালির মূল উদ্দেশ্যই ছিল মানুষকে বোঝানো যে শরীরই মানুষের একমাত্র আসল সম্পদ, যা সবসময় সুস্থ এবং সচল রাখা অত্যন্ত জরুরি। এই সম্পদকে কিভাবে সঠিকভাবে যত্ন নেওয়া যায় এবং সুস্থ জীবনযাপনের গুরুত্ব সম্পর্কেই র্যালির মাধ্যমে বার্তা দেওয়া হয়। র্যালিটি মাদ্রাসা ময়দান থেকে শুরু হয়ে জলপাইগুড়ি শহরের কদমতলা, বেগুনটারি, সমাজপাড়া সহ বিভিন্ন এলাকা পরিক্রমণ করে পুনরায় মাদ্রাসা ময়দানে এসে শেষ হয়। এই স্বাস্থ্য সচেতনতা র্যালিতে উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকরা। তাদের বক্তব্যে নিয়মিত যোগাভ্যাস, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন জীবনে সচেতন থাকার ওপরই বিশেষ গুরুত্ব দেওয়া হয়। র্যালিকে ঘিরে শহরবাসীর মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায় এবং এই উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত সাধারণ মানুষ।
এর র্যালিটার উদ্দেশ্য কি আর কারা করলো?
আজকের র্যালির উদ্দেশ্য ছিল আমাদের ডক্টর আনন্দমোহন চক্রবর্তী, যিনি জলপাইগুড়ির খ্যাতনামা এন্ডোক্রিনোলজিস্ট, তো ওনার একটা উদ্দেশ্য ছিল যে ডায়াবেটিক্স যদি কন্ট্রোল করতে হয় তাহলে দুটো ফ্যাক্টরের উপর কাজ করে, একটা কন্ট্রোলেবল, একটা আনকন্ট্রোলেবল। তো কন্ট্রোলেবলের ফ্যাক্টরের মধ্যে আমাদের লাইফস্টাইল, আমাদের এক্সারসাইজ, আমাদের ফুড হ্যাবিট যেগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করলে পরে ডায়াবেটিক্সকে আন্ডার মানে লিমিটে রাখা যায় আর কি। তো সেই জন্য উনি বললো আমি চলো আমরা তাহলে একটা, উনি আমাদের সঙ্গে অনেক প্রোগ্রামই করেন, তো উনি আমাদেরকে বললেন যে তাহলে চলো আমরা এটাকে নিয়ে একটা কিছু করি। তো এই জন্যই আমরা তখন এই ওয়াকাথনটা করলাম যে যাতে জলপাইগুড়ির লোক সচেতন হয়। বাট সামহাও যেটা দেখলাম যে জলপাইগুড়ি রিয়েলি সচেতন। জলপাইগুড়ির প্রত্যেকটা জিম বা যোগা সেন্টার, সুইমিং সেন্টার, তারপরে উল্লাস, আমাদের করলাভ্যালি জলপাইগুড়ি, এরা প্রত্যেকে রোটারি ক্লাব, এরা প্রত্যেকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে এই সকাল 6টা থেকে 7টার মধ্যে যেভাবে জড়ো হয়েছে এখানে, তাতে সত্যি একটা মেসেজ সবার কাছে যায় যে জলপাইগুড়ি সচেতন।
রোটারি ক্লাব
তো এটাই উদ্দেশ্য ছিল যে হাঁটাটা এতটাই প্রয়োজনীয়, অন্ততপক্ষে 30 মিনিটস, যেটা একটু টেকনিক্যালি বললে পরে যে 3.5 কিলোমিটার যদি আমরা 30 মিনিটের মধ্যে হাঁটতে পারি, এটাতে আমার শুধু ডায়াবেটিস কেন, আমার হার্টের প্রবলেম থাকলে পরেও বিভিন্ন যে রোগের যে নিরাময়ের যে একটা উপায় এই হাঁটা দিয়েই হতে পারে। তো এটাই আমাদের মেসেজ ছিল আজকে যে হাঁটুন, 30 মিনিট হাঁটুন।
শুধু কি ডায়াবেটিসের ওপর ফোকাস ছিল?
না, এটা আজকে মানে উনি যেহেতু এন্ডোক্রিনোলজিস্ট, ব্যাপারটা ছিল ডায়াবেটিক্সের উপরে, কিন্তু ডায়াবেটিক্স শুধু না, হাঁটাটা সব রোগের নিরাময়ের জন্যই প্রয়োজন।
সব রোগকেই নিরাময় করে।
ঠিক, আপনার নামটা দাদা?
আমার নাম অরণ্য শাহ, আমি Assistant Governor, District 3240, Zone 6, Rotary Club Karla Valley, Jalpaiguri.
ঠিক।
Thank you.
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।